কোরবানি সংক্রান্ত এমন কিছু গুরুত্বপূর্ণ মাসআলা নিয়ে আজকে আলোচনা করব, যেই মাসআলাগুলো আমাদের সকলের জানা থাকা অত্যন্ত জরুরি। সম্মানিত দর্শক, সমাজের অনেক মানুষ কোরবানি দেয়, অথচ কোরবানি সংক্রান্ত এমন কিছু গুরুত্বপূর্ণ মাসআলা আছে যেই মাসআলাগুলো আমাদের সকলের জানা থাকা জরুরি। আমরা যারা কোরবানি দেব এবং যারা দেব না, প্রত্যেকেরই মাসআলাগুলো অন্তত জানা রাখা আমাদের জন্য জরুরি। তো সেই জরুরি বোধ থেকেই আজকে আপনাদের খেদমতে বেশ কিছু মাসআলা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা আলোচনা করব যে কাদের উপর কোরবানি ওয়াজিব হয়, নাবালক ব্যক্তির কোরবানি দিতে হয় কিনা, মুসাফিরের কোরবানি দিতে হয় কিনা, দরিদ্র ব্যক্তির কোরবানির হুকুম কি, এরপর হচ্ছে দরিদ্র ব্যক্তির সঙ্গে অন্য কাউকে যুক্ত করতে পারবে কিনা, ধনী ব্যক্তি যুক্ত করতে পারবে কিনা, কোরবানির দিনগুলোতে কোরবানি দিতে না পারলে পরবর্তীতে তিনি কি করবেন, প্রথম দিন কখন থেকে কোরবানি দেওয়া যায়, রাতের বেলা কোরবানি দেওয়া যায় কিনা, কোন কোন পশু দ্বারা কোরবানি দেওয়া যায়, পশু নর এবং নারী হলে কোনো সমস্যা আছে কিনা, বা এদের মধ্যে সোয়াবের দিক থেকে কোনো পরিবর্তন আছে কিনা, পশুর বয়স সীমা কত, এরপর হচ্ছে এক পশুতে কতজন শরিক হওয়া যায়, সাতজনের কোরবানি যদি একসঙ্গে দেয় তাহলে তাদের হুকুম কি, তারা কিভাবে এটাকে বন্টন করবেন, এরপর হচ্ছে যদি কোরবানির জন্তু ঠ্যাং ভাঙা থাকে, পা ভাঙা থাকে, কোরবানির জন্তু উত্তম কোনগুলো, এরপর হচ্ছে শিং ভাঙ্গা পশু, লেজ কাটা পশু, কান কাটা পশু, দাঁত নাই এমন পশু, গর্ভবতী পশু, এগুলো দ্বারা কোরবানি হয় কিনা। এরপর হচ্ছে জবাইয়ের আগে যদি বাচ্চা হয়ে যায় তাহলে তা কি কি করবে, এটার হুকুম কি। এরপর হচ্ছে পশু ক্রয় করার পর যদি দোষ দেখা দেয় তাহলে হুকুম কি। এরপর হচ্ছে জবাইয়ের আগে কোরবানির পশু দ্বারা উপকৃত হলে উপকৃত হওয়া যায় কিনা। এরপর মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দিলে এটার হুকুম কি। কোরবানির আগে কোনো শরীকের মৃত্যু হলে সেক্ষেত্রে তিনি কি করবেন, কোরবানির গোশত জমিয়ে রেখে খাওয়া যাবে কিনা। এরপর হচ্ছে জবাইকারীকে বিনিময় হিসাবে কোরবানির জন্তু থেকে কোনো কিছু দেওয়া যাবে কিনা, ঋণ করে কোরবানি দেওয়া যাবে কিনা, রাসূলুল্লাহর পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কিনা, কোন দিন কোরবানি করা উত্তম, জীবিত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া যায় কিনা, যেমন অনেকে বিদেশে থাকে। এরপর হচ্ছে কোরবানির চামড়ার হুকুম কি, কোরবানির পশুতে আকিকা করা যায় কিনা। তো আমরা এরকম বেশ কিছু মাসআলা নিয়ে আজকে আপনাদের খিদমতে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমরা সর্বপ্রথম যে আলোচনাটা করব সেটা হচ্ছে যে কোরবানি কাদের উপর ওয়াজিব। আমরা যদিও এই বিষয়টা নিয়ে আমরা পূর্বে ভিডিওতে আলোচনা করেছি যে কোরবানি কাদের উপর মূলত ওয়াজিব, আপনারা চাইলে সেই ভিডিওটা বিস্তারিতভাবে দেখে নিতে পারেন। তবে আজকে সংক্ষেপে বলছি যে কোরবানি ওয়াজিব হয় প্রত্যেক এমন ব্যক্তি যে ব্যক্তি মুসলমান, যে ব্যক্তির আকল ঠিক আছে, মস্তিষ্ক ঠিক আছে, যে ব্যক্তি পাগল নয় এবং যে ব্যক্তি নাবালেক নয়, অর্থাৎ বালেক প্রাপ্তবয়স্ক পুরুষ অথবা নারী যদি মুসলিম হয় এবং তার যদি নেশাব পরিমাণ সম্পদ থাকে তাহলে তার উপর কোরবানি ওয়াজিব। নেশাব হচ্ছে সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বায়ান্ন ভরি রূপা অথবা এই পরিমাণ অন্য কোনো অন্য কোনো তার ধন সম্পদ থাকলে তাহলে তার উপর কোরবানি ওয়াজিব হয়। আরও সংক্ষেপে বললাম, তবে এটার বিস্তারিত পূর্বে ভিডিওতে আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন।
এরপর হচ্ছে নাবালেক ব্যক্তির কোরবানি। যদি নাবালেক ব্যক্তির নিকটে এই পরিমাণ ধন সম্পদ থাকে যার মাধ্যমে কোরবানি ওয়াজিব হয়, তাহলে তিনি কোরবানি দিবেন কিনা? বলে না, এক্ষেত্রে আল্লাহর পক্ষ থেকে তার উপর কোরবানি কোনো দায়িত্ব আসে না। তবে তিনি যদি নাবালেক ব্যক্তি যদি ইচ্ছা করে কোরবানি দিতে পারবে, অথবা তার অভিভাবক, তার পিতামাতা তার পক্ষ থেকে কোরবানি দিয়ে দিবেন, এক্ষেত্রে সওয়াব পিতামাতা পাবেন। এরপর হচ্ছে মুসাফিরের কোরবানি। মুসাফির কাকে বলা হয়? আটচল্লিশ মাইল দূরত্বে কেউ যদি গমন করে, কেউ যদি কোথাও যায়, তাহলে তাকে আমরা ইসলামের দৃষ্টিতে বলে থাকি তিনি মুসাফির হয়েছেন। তবে এই মুসাফির ব্যক্তি তিনি যদি কোরবানির দিন আসার আগে, অর্থাৎ কোরবানির দিন ফজরের পর বা ইশরাকের ওয়াক্ত আসার আগেই তিনি যদি সফরে চলে যান এবং তিনি যদি ঈদের তিন দিন শেষ হওয়ার পরে বাড়িতে ফিরে আসে, অর্থাৎ মুকিম হয়, দশই জিলহজ, এগারো জিলহজ, বারো জিলহজ, এই তিন দিনের পরে যদি তিনি আবার পুনরায় তার এলাকাতে আসে, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব হবে না। তবে এই তিন দিনের কোনো একটা মুহূর্ত, কোনো একটা সময়ও যদি তিনি বাড়িতে থাকেন, বাড়িতে অবস্থান করেন, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব হয়েছে। যদি ওই সফররত অবস্থায় কোরবানি দিতে নাও পারে, তাহলে কোরবানির দিনগুলো চলে যাওয়ার পরে তাকে অবশ্যই একটা কোরবানির একটা কোরবানির সমান সদকা তাকে করতে হবে। হয়তোবা সেটা হতে পারে একটা ছাগল কিনে সেটাকে সদকা করবে, অথবা ছাগলের একটা মূল্য সদকা করে দিতে হবে। এরপর হচ্ছে দরিদ্র ব্যক্তির কোরবানি। দরিদ্র ব্যক্তি, যে ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব হয় নাই, তাকে ইসলামের দৃষ্টিতে তাকে বলা হয় দরিদ্র। তো দরিদ্র ব্যক্তি কোরবানির হুকুম কি? হুকুম হচ্ছে দরিদ্র ব্যক্তি কোরবানি দিতে পারবে, কোরবানি দিলে সে সওয়াব পাবে, সে সওয়াব পাবে, পরিপূর্ণ সওয়াব পাবে। তবে কোরবানি ব্যক্তির দরিদ্র ব্যক্তির কোরবানির মধ্যে একটু সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে যে দরিদ্র ব্যক্তি যিনি কোরবানি দেওয়ার জন্য ইচ্ছা করেছেন, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে কিন্তু তার উপর কোরবানিটা ওয়াজিব নয়, বরং এই দরিদ্র ব্যক্তি সে নিজেই কোরবানি দিচ্ছে, মানে সে নিজেই নিজের উপর কোরবানি দেওয়াটাকে ওয়াজিব করিয়ে নিয়েছেন। আল্লাহ ওয়াজিব করেন নাই, বরং সে নিজেই নিজের উপর ওয়াজিব করেছেন। সুতরাং এই কোরবানিটা তাকে অবশ্যই অবশ্যই দিতে হবে, যেটা তিনি ক্রয় করেছেন, এটাকে পরিবর্তন করার কোনো সুযোগ থাকবে না। সেক্ষেত্রে এখানে আরও একটা মাসলা বলে থাকি যে দরিদ্র ব্যক্তির কোরবানির জন্তুটা কোনো ক্রমে হারিয়ে গেল এবং সে পরবর্তীতে আরও একটা জন্তু জবেহ করার জন্য, কোরবানি দেওয়ার জন্য ক্রয় করলো, এরপর দ্বিতীয় জন্তুটা ফিরে আসলো, তাহলে তাকে দুইটাই কোরবানি দিতে হবে। পক্ষান্তরে ধনী ব্যক্তি, যে ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব হয়েছে, সে ব্যক্তি চাইলে যে কোনো একটাই কোরবানি দিতে পারবে। বলতে পারেন এখানে আল্লাহ তাআলা কি বেইনসাফ করছে? বলে না, আল্লাহ এখানে বেইনসাফ করেন নাই, বরং এখানে আল্লাহ তাআলা ইনসাফ করেছেন। অনেক সময় আমাদের দৃষ্টিতে বেইনসাফ মনে হলেও আল্লাহ তাআলার দৃষ্টিতে সেটা যৌক্তিক এবং ইনসাফ। এখানে যেহেতু আল্লাহ তাআলা দরিদ্র ব্যক্তির উপর আল্লাহ তাআলা নিজে ওয়াজিব করেন নাই, সে ব্যক্তি নিজেই সে ব্যক্তি নিজে ওয়াজিব করেছে, আল্লাহ ওয়াজিব করে নাই। সুতরাং তার উপর সে যখন একটা ক্রয় করলো ওটা তার উপর ওয়াজিব, দ্বিতীয়বার যখন আরেকটা ক্রয় করলো দ্বিতীয় নাম্বারটা ওয়াজিব, সুতরাং তার উপর দুইটাই ওয়াজিব হয়ে গেল। যাই হোক, আমরা এটা বুঝলাম।
পক্ষান্তরে ধনী ব্যক্তি তিনি যদি একটা জন্তু ক্রয় করছেন, তো সে চাইতেছে যে তার সাথে আরো একজন ব্যক্তিকে যুক্ত করবে, যুক্ত করার ইচ্ছা করলো, তাহলে তিনি যুক্ত করতে পারবেন। কথা কথা ধনী ব্যক্তি একটা জন্তু একাই ক্রয় করছে, তো আরো কিছু দু একজন মানুষ এরকম বের হয়েছে যারা কোরবানি দিতে পারছে না, তাদের উপর কোরবানি ওয়াজিব কিন্তু দিতে পারছে না। কেন? কারোর সাথে শরীক হতে পারছে না, অথবা ছাগল দিবে ছাগল পাচ্ছে না, কারোর সঙ্গে শরীক হবে তাও পাচ্ছে না, একা একটা কোরবানি দেবে তাও সম্ভব না। সেক্ষেত্রে ধনী ব্যক্তি কি করতে পারবে? ওই ব্যক্তিগুলোকে তার সাথে যুক্ত করতে পারবে। এটা ধনী ব্যক্তির উপর, ধনী ব্যক্তির জন্য এটা জায়েজ আছে, কারণ ধনী ব্যক্তির উপর আল্লাহ তাআলা তো ওয়াজিব করেছে মাত্র এক ভাগ বা একটা ওয়াজিব করেছে, একাধিক ওয়াজিব করেন নাই। সুতরাং ধনী ব্যক্তি তার সঙ্গে আরো অন্য কাউকে চাইলে যুক্ত করতে পারবেন। কোন কোন পশু দ্বারা কোরবানি করা যাবে? তিন ধরনের পশু দ্বারা কোরবানি করা যায়: ওট, গরু, ছাগল। তবে তিন ধরনের পশুর মধ্যে আরো বেশ কিছু কিছু প্রজাতি আছে, বেশ কিছু প্রকার আছে। যেমন ওটের মধ্যে একটাই, তবে গরুর মধ্যে আছে মহিষ, এরপর হচ্ছে কাটারা। ইন্ডিয়াতে যেটা পাওয়া যায়, আমাদের বাংলাদেশে কাটারা দেখা যায় না। তো গরুর মধ্যে প্রজাতি বললাম, মহিষ আছে, কাটারা আছে, এগুলোর মাধ্যমে কোরবানি চলে। এরপরে হচ্ছে আপনার ছাগল। ছাগলের মধ্যে আরো কয়েকটা জাতি আছে, যেমন ভেড়া আছে, দুম্বা আছে, এগুলোর মাধ্যমে কোরবানি দেওয়া যায়। এরপরে আমরা বল পশু নর এবং নারী হওয়ার মধ্যে কোনো ধরনের সওয়াবের পার্থক্য আছে কিনা। পশু আপনি যেটা কোরবানি করবেন সেটা যদি গাই গরু হয় অথবা ষাঁড় গরু হয়, এর মধ্যে সওয়াবের কোনো পার্থক্য আছে কিনা? বলে না, এখানে সওয়াবের মধ্যে কোনো ধরনের পার্থক্য নেই। তবে পার্থক্য হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যে জন্তু জন্তু কোরবানি দেবে, এই জন্তুর গায়ের মধ্যে যে পরিমাণ লোম থাকবে বা পশম থাকবে, প্রত্যেকটা পশমের বিনিময়ে তোমরা সওয়াব পাবে। ক্বালু ফাসুফ ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে পশুর গায়ে যে লোম আছে, লোমের বিনিময়ে কি সওয়াব পাবো? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানাত, হ্যাঁ, পশুর গায়ে যে পরিমাণ লোম আছে প্রত্যেকটা লোমের বিনিময়ে তোমরা সওয়াব পাবে। এক্ষেত্রে বলা যায় যে কিছু সওয়াবের তারতম্য হতে পারে, কারণ কোন পশুর মধ্যে কি পরিমাণ লোম আছে এটা তো গণনা করার সাধ্য কারণে। সুতরাং এই ক্ষেত্রে কিছুটা সওয়াবের তারতম্য হতে পারে, সেটা আমাদের বোধগম্য নয়, আমরা সেটা গণনা করতে পারবো না। তবে নর এবং নারী হওয়ার মধ্যে অন্য কোনো ধরনের সওয়াবের পার্থক্য নেই। তবে উত্তম হচ্ছে হৃষ্টপুষ্ট পশু দ্বারা কোরবানি দেওয়া। যেহেতু ষাঁড় গরু হৃষ্টপুষ্ট থাকে সাধারণত, সে হিসাবে ষাঁড় গরু কিন্তু কোরবানি দেওয়াটা উত্তম। সেক্ষেত্রে বলা যায় এটার মধ্যে সওয়াব বেশি। আবার গাই গরু সে তো আরো অনেক বাচ্চা দিতে পারতো, এতগুলো একসঙ্গে কোরবানি দেওয়া হচ্ছে, মানে এখানে তার ত্যাগ বেশি, কারণ এই গাই গরুটা আরো বাচ্চা দিতে পারতো, সুতরাং এই বাচ্চাগুলো সহ সে কোরবানি দিচ্ছে, তার ত্যাগটা বেশি। সুতরাং এই হিসাবে গাই গরু দেওয়া উত্তম। আবার হৃষ্টপুষ্টের দিক থেকে ওটা দেওয়া উত্তম, ষাঁড় গরু দেওয়া উত্তম। সুতরাং কোনটাতে কোনটাকে বাদ দেবেন, কোনটাতে কোনটাকে ছোট করবেন। অতএব সওয়াবের দিক থেকে দুইটার মধ্যে আমি যেটা বললাম এটা হচ্ছে যৌক্তিক, এটা আমি সরাসরি মাসালা বা হাদিস থেকে বলছি না, এটা যৌক্তিক কারণ বললাম আমার নিজে থেকে। সওয়াবের দিক থেকে এটার দুইটার মধ্যে কোনো ধরনের কমতি হবে না। এরপর হচ্ছে পশুর বয়স সীমা কত? মনে রাখবেন উট কমপক্ষে পাঁচ বছর হতে হবে, পাঁচ বছরের কমে তা দ্বারা কোরবানি চলবে না। এরপর হচ্ছে গরু, গরু অন্ততপক্ষে দুই বছর হতে হবে, দুই বছর কম হলে সেই গরু দ্বারা কোরবানি চলবে না। তবে আমরা লক্ষ্য করি যে বাজারে গেলে আমরা বিক্রেতাকে বলি যে ভাই গরু দাঁতিছে কিনা বা গরু দাঁত পড়েছে কিনা, আমরা এটা বলি। আমরা মনে করি দাঁত পড়লেই তার দুই বছর হয়ে গিয়েছে, এটা আমরা ভাবি। তবে দাঁত পড়ুক বা না পড়ুক, দাঁত পড়ার শর্ত নয়, শর্ত হচ্ছে যে দুই বছর হওয়া লাগবে। গরু যদি দুই বছর হয়, দাঁত যদি না পড়ে, একটা না পড়ে, তারপরেও তার দ্বারা কোরবানি চলবে। ছাগল অন্ততপক্ষে এক বছর হতে হবে, এক বছরে কম যদি হয় তাহলে তার দ্বারা কোরবানি চলবে না, এক বছরে কম হলে তার দ্বারা কোরবানি চলবে না। যদি ছাগলটা ছয় মাস দেখতে দেড় বছরের মতো মনে হয়, কথার কথা, তাহলে তার দ্বারা কোরবানি চলবে না। তবে ছাগলের মধ্যে আরো দুইটা প্রজাতি আছে, যেমন প্রকার আছে, যেমন ভেড়া আছে, দুম্বা আছে। এগুলো যদি ছয় মাসের বা আট মাসের ভেড়াকে যদি এক বছরের ভেড়ার মতো দেখা যায় বা এক বছরের দুম্বার মতো দেখা যায়, তাহলে তা দ্বারা কোরবানি চলবে, কোনো সমস্যা নেই। এক পশুতে কতজন কোরবানি করা যাবে? এক পশুতে কতজন কোরবানি করা যাবে? মনে রাখবেন উটের মধ্যে সাতজন, গরু, মহিষ, কাটারা এগুলোর মধ্যে সাতজন। ছাগল যদি লক্ষ টাকা দিয়েও কেনেন তাহলে তারপরেও এর মধ্যে একজনই কোরবানি দিতে পারবে, একজনের উপরে ছাগলের মধ্যে কেউ শরিক হতে পারবে না। সাতজনে একজনের যদি গলত নিয়ত থাকে, ভুল নিয়ত থাকে, তাহলে বাকিদের কোরবানি কিন্তু হয় না। সাতজন একসঙ্গে কোরবানি দিয়েছেন, একজনের নিয়ত হচ্ছে গোস্ত খাবে নিয়ত, বা একজনের টাকার মধ্যে হারাম আছে, তাহলে বাকি ছয় জনের কোরবানি হবে না। এটা হচ্ছে স্বাভাবিক মাসালা। তবে আমরা অনেক ওলামায়ে কেরামকে বলতে শুনি যে তারা বলেন যে আল্লাহ তাআলা যদি আহ কোরবানির পরিপূর্ণ সওয়াব নাও দেন, তবে বাকি ছয়জন তাদের নিয়ত তো ঠিক আছে, তাদের নিয়তের মধ্যে তো সমস্যা নাই, সুতরাং তাদের দোষ কি? তারা কি দোষ করেছে, তাদের কোরবানি কবুল হবে না কেন? বলে তারা তাদের কোরবানি একেবারে কবুল হবে না তা নয়, তারা যে কোরবানি দিচ্ছে এটা আল্লাহর পক্ষ থেকে তাদের উপর যে দায়িত্ব, সেই দায়িত্ব আল্লাহ তাআলা মাফ করবেন। বাকি কোরবানি যে পরিপূর্ণ একটা সওয়াব, একটা ফজিলত, যে প্রত্যেকটা লোমের বিনিময়ে সওয়াব, এই ফজিলত হয়তো সে অর্জন করবে না, বাকি আল্লাহ তাআলা মানদণ্ডে এটাই হিসাব হবে যে তিনি কোরবানি দিয়েছেন, এই কোরবানির হিসাব আল্লাহ তাআলার কাছে হাসরের মাঠে দিতে হবে না, এমনটি ফুকাহা কেরাম অনেক ওলামা কেরাম বলে থাকেন। কোরবানির উত্তম পশু কোনগুলো? কোরবানির উত্তম পশু হচ্ছে হৃষ্টপুষ্ট হওয়া, হৃষ্টপুষ্ট যেন হয়। কারণ মনে রাখবেন, এই যে কোরবানি আমরা দিই, আমরা যে কোরবানির জন্তু আমরা জবেহ করার পরে এটা খাইতে পাচ্ছি, এটা কিন্তু আল্লাহর পক্ষ থেকে একটা মেহমানের একটা দাওয়াত। আগের যুগে কোরবানির সিস্টেম কিন্তু এরকম ছিল না। আগের যুগে আহ কোরবানির সেই জন্তু বা জিনিসটাকে একটা মাঠের ভিতরে রেখে আসা হতো, আল্লাহর পক্ষ থেকে একটা আগুন এসে সেটাকে ভস্মীত করে ফেলতো।
আমাদের যুগে বা উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ তাআলা খাওয়ার সুযোগ দিয়েছেন, এটা অনেক বড় আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। তাছাড়া এটা আল্লাহর পক্ষ থেকে একটা দাওয়াত। সুতরাং আল্লাহর আল্লাহ যেমন অনেক বড় মেজবান, সুতরাং তার মেহমানদারিটাও অনেক বড় হওয়া চাই। যেমন একটা শ্রমিকের বাড়িতে গেলে সে যদি কোনো রকম ডিম ভাজি দিয়ে খাবার দেয় তাহলে তা সেটা তৃপ্তিদায়ক, কিন্তু একটা একটা মন্ত্রীর বাড়িতে গেলে সে যদি ডিম ভাজি দিয়ে কোনো রকম খাবার দেয় তাহলে এটা কোনোভাবেই মানানসই নয়। সুতরাং আল্লাহ তাআলা তো সকল মন্ত্রী বড় মন্ত্রী, আল্লাহ তাআলার মেহমানদারি, আল্লাহ তাআলার দাওয়াত খাবো। সুতরাং যে গরু গোস্ত দেখতে ভালো মনে হবে, যে গরু গোস্ত যে গরু গোস্ত স্বাদ হবে মনে হয়, এরকম দেখে আমরা ক্রয় করতে পারবো, বরং এটাই উত্তম। কারণ আল্লাহর পক্ষ থেকে আল্লাহর মেহমানদারি আমরা খাবো, সুতরাং হৃষ্টপুষ্ট দেখে আমরা কোরবানি দিব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আরো অনেক মাসালা আছে, আমার এখন মন চাচ্ছে না যে আমি এখন সবগুলো মাসালা একটি ভিডিওতে আলোচনা করি, একই বৈঠকে আলোচনা করি, তাছাড়া আমার ক্লান্তিও লাগছে। তো আমি পরবর্তী মাসালাগুলো আমরা পরবর্তীতে আলোচনা করব ইনশাআল্লাহ। তো মাসালাগুলো যারা শুনেছেন, কোনোটাতে যদি কোনো ধরনের সমস্যা থাকে বা নতুন করে কোনো মাসালা জানার প্রয়োজন থাকে তাহলে নিচে কমেন্টস সেকশন আছে, সেখানে কমেন্ট করবেন, আমরা তার সঠিক অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।